নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের একটা নতুন জিনিস বানিয়ে দেখাবো। এটা হচ্ছে শরষের ফুল, অনেকেই চেনো। এটা সহজে পাওয়া যায় না বিদেশে। আজকে বাজারে দেখলাম, তাই নিয়ে আসলাম কিনে। এটা দেখো আমি কি করে বানাই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলে আমি আগে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভেজে তারপরে আমি ফুলটা ভাজবো। দিয়ে দিলাম আমি হলুদ অল্প একটু। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। এগুলো দেশি ঘুনি চিংড়ি। দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। দিয়ে দেবো আবার তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। আর দেব কালো জিরে, আর দেব লঙ্কা। দেখো চারটে পাঁচটা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। এবার আমি ফুলগুলো দিয়ে দেবো। হালকা করে লবণ দিয়ে দিলাম, আর দেবো একটু হলুদ। এবার আমি এটা ভালো করে ভেজে নেব।
দেশের বাড়ি হলে খালি ফুল হতো, কিন্তু বিদেশে এমনিতেই পাওয়া যায় না, তারপরেও পাওয়া গেছে, কিন্তু এটা বেশি কড়ি, ফুল কম ছিল, কড়িটা বেশি। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। কি সুন্দর একটা খুশবু আসছে এটা দিয়ে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এটা এবার আমি তুলে নেবো। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে শিলে বাটতে হবে। গ্যাসটা আমি বন্ধ করে দেবো আর এইগুলো সব তুলে নেব। তুলে নিয়ে তারপর শিলবাটটায় বেটে নেবো এটা। দেখো আমার ফুলটা বাটা হয়ে গেছে। এবার আমি এতে মেশাবো একটু সর্ষের তেল। সর্ষের তেল মিশিয়ে ভালো করে এটা মেখে নেবো।